Guys, welcome back to my channel Priyanka's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, কারণ আমার কাকা মারা গেছে। তো আজকে হচ্ছে মানে শ্রাদ্ধ আর কি কাকার। তো এই দেখো, এই যে আমি এখন এই বাড়িতে এসেছি, বাবুকে নিয়ে বসে আছি, ছোট বাবুকে নিয়ে। আর হচ্ছে যে পিসি টিসি মানে আমার পিসি চলে এসছে হচ্ছে কালকে, আমিও এসেছি হচ্ছে কালকে কামানের দিন। তো দেখো এই বাড়িতে এখন রান্না বান্না মানে সকালের আর কি টিফিন যেটা খাবো সেটা আর কি তৈরি, মানে মুড়ি তরকারি সেটাই হয়েছে, সেজন্যই আমরা আর কি খেতে এসেছি এই বাড়িতে। যেহেতু আমাদের ওই বাড়িতে শ্রাদ্ধর কাজ হচ্ছে, তো ওই কারণেই এই বাড়িতে খাবারটা আর কি খেতে এসেছি আমরা। যেহেতু আমার কাকা হচ্ছে সম্পর্কে, আমার যেহেতু বিয়ে হয়ে গেছে, তো আমার কোনো ওষুধ নেই আর কি, অসুখ নেই আর কি। আমার কাকার মেয়ে ওদের আর কি অসুখ। তো খুবই খারাপ, মানে কি বলবো, ভীষণ মন খারাপ, ভীষণই খারাপ লাগছিল। তো যেহেতু কাকার আর কি বিয়ে থাওয়া হয়নি, তো তোমরা অনেকেই দেখে থাকবে ব্লগে আমার মেজো কাকা। তো এই যে ইনি হচ্ছে আমার কাকা। তো কাকা বিয়ে করেনি, তো কাকা একাই ছিল। হঠাৎ মানে আর কি 2-5 দিনের জ্বরের কারণে কাকা আর কি মারা গেছে, নেই আমাদের মাঝখানে আর। তো রাত্রে আর কি কীর্তনের ব্যবস্থা করা হয়েছিল। ভেবেছিলাম না যে ভিডিও করব, তো কি বলতো সব কিছু একটু স্মৃতি হিসেবে রাখতে চেয়েছিলাম আমি, ওই জন্যই আর কি ভিডিওটা করে রাখা। তো দেখেই বুঝতে পারছো মনটা খুবই খারাপ। তো বাইরে বাবুকে নিয়ে বসে আর কি কীর্তন শুনছি, আর এদিকে আমার বড় ছেলে আর কি চেয়ারের উপর উঠে আর কি ও আনন্দ করছে, মানে নাচানাচি করছিলো আর কি, যেহেতু কীর্তন হচ্ছে। আর এই যে আমার কোলে নিয়ে নিয়েছি ওকে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। মানে কি বলতো, অনেক দিন আগেই আর কি হয়ে গেছে, আজ প্রায় 1 মাস হতে চললো। ব্লগটা ঠিকঠাক আর কি আমি ভাবছিলাম, মানে এডিট ফেডিট করেই রেখেছিলাম, ঠিকঠাক মনে আর কি ছাড়তে ইচ্ছে করছিল না, কিন্তু তাও দিলাম, বললাম ওই যে স্মৃতি, কাকার তো আর কেউ নেই, মানে জাস্ট কাকা তো মানে কি বলবো আর তো কেউ নেই, যেটা এইটুকুনি যদি না তুলে রাখতাম না, সারা জীবনটার জন্য যতই হোক না এইটুকুনি তো মনে পড়বে দেখলে না ব্লগটা, ওই কারণেই আর কি ব্লগটা শ্যুট করে রাখা। তো তোমরা একটু কীর্তনের এই শুনে নাও, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
বলে দে না
তো এই যে কীর্তন করছিল উনি, এইখানে হচ্ছে যে আমার শাশুড়ি মা আর কি ওনাকে পয়সা দিচ্ছিল, আর সেটাই আর কি সেটপিন দিয়ে আর কি বুকে লাগিয়ে দিচ্ছিল। তো এই যে কীর্তন আর কি আর কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। রাত্রে লুচি তরকারি হয়েছিল, তো আর কোনো ব্লগ আমি শ্যুট করতে পারিনি, যেটুকুনি করেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর পরের দিনের আর কি ভোজের ভিডিওটাও আসবে, তোমরা দেখো। আর কি বলবো, খুবই খারাপ লাগছে। তো লাস্টে আমি আর কি ছবিটাও অ্যাড করে দেবো যে আমার কোন কাকাটা, তোমরা আর কি বুঝতে পারবে। কন্টিনিউ তো ব্লগ ছাড়ি আমি, দেখলেই বুঝতে পারবে। তো টাটা, ভালো থেকো।